নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো 1993 সালের একটা সিনেমা যেটার নাম হচ্ছে বীরতা, যে ছবিতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, সানি দেওল, জয়াপ্রদা, শক্তি কাপুর, Prem Chopra, শান্তিপ্রিয়া, প্রদীপ কুমার, অরুণ ইরানি। তো সেই ছবিটাকে নিয়ে এখন কথা বলবো। এবং এটা সম্ভবত প্রসেনজিতের মনে হয় দ্বিতীয় হিন্দি ছবি যেখানে সে সানি দেওল এবং প্রসেনজিৎকে আমরা একসঙ্গে ছবিতে দেখেছিলাম। এবং এখানে প্রসেনজিৎ অ্যাকচুয়ালি হিরো নয়, এখানে মেন হিরো হচ্ছে সানি দেওল, যার ক্যারেক্টারটার নাম হচ্ছে মঙ্গল। এবং প্রসেনজিতের ক্যারেক্টারটার নাম এখানে ছবিতে অমর বা মুন্না এরম টাইপের একটা নাম ছিল। এবং সত্যি কথা বলতে বাকি আমরা যদি ছবিটা যদি গল্পটার বিষয়ে আসি, দেখি এখানে প্রসেনজিতের বাবা সে একজন বড় শিল্পপতি এবং তার একটা বোন রয়েছে, যে বোনের ক্যারেক্টারটা শক্তি কাপুরের ছেলেকে খুব ভালোবাসে এবং তারপর তাদের মধ্যে বিবাহ হয়। এবং শক্তি কাপুরের ক্যারেক্টারটা সে খুবই লোভী, যে ক্যারেক্টারটার নাম হচ্ছে সুন্দরলাল, এবং সে কিন্তু প্রচণ্ড লোভী। সে সবসময় চায় প্রসেনজিতের বাড়ির যে সম্পত্তি সেটাকে সে হাতিয়ে নিতে চায়, কিন্তু বিষয়টা হচ্ছে সে কোনোরকমভাবে সেটাতে বাগি করতে পারে না। এবং প্রসেনজিতের ক্যারেক্টারটাকে সে মারার চেষ্টা করে, যাতে প্রসেনজিৎকে মারলে সে সম্পত্তিটা নিজের হাতে করে নিতে পারবে, কিন্তু প্রসেনজিতের ক্যারেক্টারটাকে সে মারতে পারে না, কারণ সে প্রসেনজিতের ক্যারেক্টারটা যখন সে মারতে যায় তখন সে প্রসেনজিতের ক্যারেক্টারটাকে বাঁচায় হচ্ছে সানি দেওলের ক্যারেক্টারটা, যার নাম হচ্ছে মঙ্গল। এবং ছোটোবেলা থেকে তারা একে অপরের খুব বন্ধু ছিল এবং তারা সেখানে গল্প করে আনন্দ। এবং পরবর্তী সময় যখন প্রসেনজিতের বাবার কিছু লোকজন যখন প্রসেনজিতের ক্যারেক্টারটাকে দেখতে তখন প্রসেনজিৎকে বাড়িতে পৌঁছে দেয় এবং প্রসেনজিতের বাবা বুঝতে পারে যে প্রসেনজিতের এখানে থাকাটা খুব দুষ্কর ব্যাপার রয়েছে, তখন সে তাকে বাইরে পাঠিয়ে দেয়।
40 60।
এবং পরবর্তী সময় প্রসেনজিতের বাবা মারা গেলে তখন প্রসেনজিৎ এখানে আসে এবং প্রসেনজিৎ এসে তার বাবার ব্যবসা সামলাতে থাকে। এবং যখন সে ব্যবসা সামলাতে থাকে তখন তাকে শক্তি কাপুরের ক্যারেক্টারটা ভুল বলে যে তার বোন নাকি মানে আমেরিকায় আছে, একটা হসপিটালে ভর্তি, তাকে অনেক চিকিৎসা। তখন সেই বিষয়টা যখন সে জানতে পারে তখন সে সেখানে যাওয়ার জন্য বলে এবং সেই সময় তার পুরো সম্পত্তির মেন দায়িত্বটা দিয়ে যায় যে সানি দেওলের ক্যারেক্টারটার উপর। সানি দেওলের ক্যারেক্টারটার উপর সেটা দিয়ে যায় এবং সানি দেওল সেই ক্যারেক্টারটা প্লে করতে এসে তার জয়াপ্রদার ক্যারেক্টারটার সাথে তার দেখা হয় এবং তার সাথে তার ভালোবাসা হয়। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই জয়াপ্রদার বাবা এবং অবশ্যই এখানে শক্তি কাপুরের ক্যারেক্টার দুজনাই কিন্তু আর কি সানি দেওলের বিরোধী পক্ষ হয়ে যায়। এবং সানি দেওল এবং মানে প্রসেনজিৎ এই দুটো ক্যারেক্টারটাকে তারা বারবার করে ষড়যন্ত্র করে মারার জন্য, কিন্তু মারতে পারে না। কিন্তু একটা টাইমের পর আমরা দেখতে পাই সানি দেওলের ক্যারেক্টারটাকে মিথ্যে একটা মেয়ে কেসে ধর্ষণের কেসে ফাঁসি দেওয়া হয় এবং তাকে পরবর্তী সময় তাকে ফাঁসি দেওয়া হলে এবং তাদের মধ্যে একটা সম্পর্কের বিভেদ তৈরি করা এবং পরবর্তী সময় প্রসেনজিৎ এবং সানি দেওলের ক্যারেক্টারটা এই সমস্ত বিষয় থেকে কীভাবে বেরিয়ে আসে এবং শেষ পর্যন্ত তারা কীভাবে প্রতিশোধ নেয় সেটা জানতে গেলে ছবিটার নাকি দেখতে হবে, সেটার নাম হচ্ছে বীরতা। দেখুন, ছবিটার গল্প খুবই ইন্টারেস্টিং, খুব একটা খারাপ কিছু নয়। এবং প্রসেনজিতেরও এটা দ্বিতীয় ছবি সানি দেওলের সাথে, সেটা বেশ ইন্টারেস্টিং ছিল। প্রসেনজিতের সাথে সানি দেওলের কেমিস্ট্রি ছবির মধ্যে বেশ ভালো ছিল, বা প্রসেনজিতের সাথে শান্তিপ্রিয়া এর কেমিস্ট্রি বেশ ভালো ছিল এবং পাশাপাশি সানি দেওল এবং জয়াপ্রদার মধ্যে কেমিস্ট্রিটা সুন্দরভাবে ফুটেছে।
না, এ এটা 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 যোগ কর, যা যোগ কর, যোগ কর না, যোগ কর,
ছবির গানগুলো ওভারঅল ভালোই ছিল, প্রত্যেকটা গান কিন্তু খুবই ভালো। এবং ছবিটা যদি বাকি বিষয় নিয়ে আলোচনা করি, ছবিটা চিত্রনাট্যের কাজ করেছিলেন অজিত দেওল, চিত্রনাট্য ছবিটা বেশ ইন্টারেস্টিং ছিল। সঙ্গীতের কাজ করেছিলেন বাপ্পি লাহিড়ী।
কর না, যোগ করতে তো কর না,
ছবিটার রান টাইম ছিল 129 মিনিট মতো এবং ছবিটা ওভারঅল একটা ভালো সিনেমা ছিল। যদি ছবিটা না দেখে থাকেন ছবিটা অবশ্যই দেখতে পারেন। ছবিটা দেখে থাকলে আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।
করবি না, করবি না, আমি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।
400।